বিদায় ইমরুল কায়েস। দীর্ঘদিন ধরেই মাঠের বাইরে থাকা বাংলাদেশের ওপেনার ব্যাটসম্যান ইমরুল সদ্য সমাপ্ত দুই হাজার উনিশ সালে বাংলাদেশের হয়ে সাদা জার্সিতে খেলেছেন। এরপর থেকেই ফেরা হয়নি দলের হয়ে। বিগত পাঁচ বছর থেকে মাঠের বাইরে থাকার পর বনে গেলেন ক্রিকেট ক্যারিয়ারের ইতি টানার জন্য। প্রথম শ্রেণীর ক্রিকেটে খুলনা বিভাগের হয়ে অর্ধশতক হাঁকিয়ে ভক্তদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এমনটি বলেছেন তিনি। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের পক্ষে উনচল্লিশটি ম্যাচ খেলেছেন। তার ব্যাট থেকে এসেছে এক হাজার সাতশত উনচল্লিশ রান। শতক হাঁকিয়েছেন তিনটি এবং অর্ধশতক হাঁকিয়েছে চারটি। খুলনা বিভাগের হয়ে শেষ ম্যাচটা ছিল তার ক্রিকেট ক্যারিয়ারের শেষ ম্যাচ। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও সম্প্রচার করে জানিয়েছেন, প্রথমেই সবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আমি একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছি, এটা হতে পারে আবেগবান। সতেরো বছর ক্রিকেটে ভারতের বিপক্ষেই ছিল তার শেষ টেস্ট ম্যাচ।